শাকিবের বাসাতেই আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কেটে আনন্দ করা হয়েছে, যেখানে শাকিবের সব পরিবারের সাথে উপস্থিত ছিলেন অপু বিশ্বাসও। কিন্তু শাকিবের পাশে জায়গা হয়নি তার। বিষয়টি আপনারা মানতে পারেন বা না পারেন, এটাই সত্যি যে শাকিবের কাছে এখানেও অবহেলিত হয়েছে অপু বিশ্বাস। কিন্তু অপু তো সবার সাথেই আনন্দে মেতে ওঠার সুযোগ পেয়েছিলেন, তবুও শাকিবের কাছে কিভাবে তিনি অবহেলিত হতে পারেন? সেই সকল অজানা তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের বাসায় কাটানো আনন্দঘন কিছু মুহূর্ত অপু বিশ্বাস নিজে শেয়ার করেছেন, যেখানে অপু বিশ্বাসের অবস্থান ছিল একেবারে অনাকাঙ্ক্ষিত। ছেলে যেহেতু শাকিব অপুর, সেক্ষেত্রে জয়ের জন্মদিনে নিশ্চয়ই শাকিব অপুই থাকবে সবার সামনে। মা বাবার হাত ধরে কেক কাটার কথা ছিল আব্রাহাম খান জয়ের, কিন্তু শাকিবের পাশে বসার মতো জায়গাটাই হয়নি অপু বিশ্বাসের। শাকিবের এক পাশে দেখা যায় জয়ের দাদা দাদিকে এবং অন্য পাশে দেখা যায় জয়ের ফুফাতো ভাই বোনদের। আর শেষ মুহূর্তে একেবারে একটা সাইডে দেখা মেলে অপু বিশ্বাসের, যেখানে কিনা অপুর দিকে এক মুহূর্তের জন্য ফিরেও তাকায়নি কিং খান। মাঝে মধ্যে সেখান থেকে এসে জয়ের হাতে কেক তুলে দিচ্ছে অপু বিশ্বাস, যা একজন মা হিসেবে খুবই লজ্জাজনক। অপু বিশ্বাস হয়তো শাকিবের থেকে ঠিকঠাক গুরুত্ব পাননি, কিন্তু তার শুভাকাঙ্ক্ষীরা এডিটের মাধ্যমে সেই অপূর্ণতাকে পূর্ণ করতে চেয়েছিল। মূলত কয়েকটি ছবিকে কেন্দ্র করে এখন যত আলোচনা সমালোচনা, প্রকাশিত এই চিত্রে শাকিব অপুকে খুবই ঘনিষ্ঠভাবেই দেখা যায়। দেখে মনে হয় শাকিবের থেকে প্রপার সম্মানটাই পাচ্ছে অপু বিশ্বাস, কিন্তু বাস্তবতা তো একেবারেই ভিন্ন। পিছনে থাকা ফ্রেমের দিকে একটু লক্ষ্য করলেই পুরো বিষয়টি জলের মতো পরিষ্কার। অর্থাৎ শাকিবের পুরো পরিবার নিয়ে যখন চিত্র ধারণ করা হয়েছে, তখন পিছনে থাকা ফ্রেমটি পুরোপুরি টানানো ছিল, কিন্তু শাকিব অপুর যেই ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করা হয়েছে সেখানে ফ্রেমের অর্ধেক নেই, অর্থাৎ এডিট করে শাকিবের পাশে অপু বিশ্বাসকে বসানো হয়েছে। শাকিবের পাশে মূলত আব্রাহাম খান জয় ছিল, আর সেখান থেকে জয়কে কেটে দিয়ে অপু বিশ্বাসকে বসানো হয়েছে। পাশাপাশি এই দুটি ছবি দেখে নিশ্চয়ই আপনাদের বুঝতে আর বাকি নেই যে শাকিব অপুর ঘনিষ্ঠ মুহূর্তের ছবিগুলি সম্পূর্ণই বানোয়াট।